প্রযুক্তির আপডেট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আজকের ভিডিওটি হচ্ছে যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তৃতীয় বর্ষ পড়ছেন তাদের জন্য। আপনারা যারা দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তৃতীয় বর্ষ পড়ছেন, আপনাদের সংশোধিত তৃতীয় বর্ষের ফাইনাল পরীক্ষার সংশোধিত রুটিনটি প্রকাশিত হয়েছে। সেই জাতীয় বিশ্ববিদ্যালয় দু হাজার সাতাশ সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশে একটা আপডেট প্রকাশ করেছে। সেই আপডেটে তারা বলে দিয়েছে এগারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সময় দুপুর একটা থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা নিয়মিত, অনিয়মিত এবং গ্রেড উন্নয়নের জন্য পরীক্ষা দেবেন সেই পরীক্ষার সময়সূচিটা হচ্ছে এগারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সময় দুপুর একটায়। এবং তারা আরও বলে দিয়েছে যারা দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে নিয়মিত, অনিয়মিত এবং গ্রেড উন্নয়নের জন্য পরীক্ষা দেবেন তারা নিজ নিজ কলেজের মধ্যে যোগাযোগ করে, নিজ নিজ বিভাগের মধ্যে যোগাযোগ করে অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন কার্ড সংগ্রহ করার জন্য। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা সম্পর্কে একটা কমেন্ট করবেন। ধন্যবাদ ভিউয়ার্স।